Welcome back to my channel. আমি সুতপা। তোমরা জানোই আমি দীঘায় ঘুরতে এসেছি। তা দীঘাতে তো আজকে আমাদের থার্ড দিন, মানে তৃতীয় দিন। তা কালকে তো আমরা চলে যাবো। তাই দেখো, এলে তো মনে হয় যে সবার জন্য কিছু না কিছু কেনাকাটা করি। তা কেনাকাটা করেছি। তা আমি না একা করিনি, সবাই মিলে করেছি। তা আমরা কি কেনাকাটা করেছি তোমাদের দেখাই তোমাদের, চলো দেখো। এটা দেখতে পাচ্ছ, আজকে তো মেয়ের বার্থডে ছিল, তাই এটা বার্থডে গিফট হয়েছে, ঠিক আছে। আর আরও গিফট হয়েছে কলেজটাতে। আর এ দেখো, এইটা আজকে গিফট হয়েছে দীঘাতেই। আমরা আজকে খুব সুন্দর সবাই মিলে আনন্দ করলাম। তা তোমরা তো ভিডিও, আজকে তো বিচে কেক কাটিং হয়েছে, মানে কি বলবো, খুবই একটা সুন্দর জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখে নিও, ঠিক আছে। আর আরেকটা গিফট এসে, গিফট তো গিফটই হয়, যেমন 2 লিটার 7 আপ, ঠিক আছে, ওটা তো আমরা খাচ্ছি, খেয়ে নিয়েছি। এবার আমরা দেখাই যে কী কী কেনাকাটা করেছি। দেখো, এই এক।